আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ, ভেজিটেবল রোল বাচ্চাদের জন্য এই শীতের সময়টাতে যতটুকু ভেজিটেবল ওদের খাওয়ানো যায় এবং সেটা পছন্দভাবে সেই জিনিসটাই করার চেষ্টা করি। সবজিগুলো কুচিয়ে একটা ডিম ভেঙে দিয়ে পেঁয়াজ মরিচ হালকা মশলা দিয়ে একটা ম্যাগি মশলা দিয়ে ভিতরের পুরটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একদম নর্মাল রুটি করার যে আটা, সেই আটা নিয়েছি এখানে দুই কাপের মতো। তার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি সফটনেসটা অনেক টাইম থাকার জন্য হাফ কাপের মতো। এক চামচ এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া, সাথে একটু কালারের জন্য দিয়েছি সামান্য হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। বেটারটা তৈরি করে রেখে দিকে পুরটাকে রেডি করছি। এই পর্যায়ে একটা ম্যাগি মশলা পুরোটা দিয়ে দিলাম, তাতে স্বাদটা বেশি আসবে। বাচ্চাদের খাওয়া নিয়ে আর কোনো টেনশন নেই, যত ধরনের যত সবজি আছে এভাবে খাওয়ানো যায়। আপনি চাইলে চিকেন দিয়েও করতে পারেন। আমি এখন এটাকে ডিম দিয়ে করেছি, একটা ভেঙে ডিম দিয়ে দিয়েছি দুটো। যাই হোক, পানিটা শুকিয়ে এলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর এই যে সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, যেন এটার ভিতরে কোনো জুসি ভাব বা পানি ভাবটা না থাকে। পানিটা শুকিয়ে যাবে যদি এটার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে নেড়ে নামিয়ে নেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হতে দিব। আর এদিকে প্যান বসিয়ে আমরা তাওয়ার মধ্যে যে রুটিগুলোকে বেলে নেব। টিস্যু দিয়ে অয়েল ব্রাশ করে নেব। দেন দুই চামচ বা আপনার প্রয়োজন মতো দিয়ে এটাকে আলতো হাতে ঘুরিয়ে নিলেই একদম সফট সুন্দর একটা রুটি হয়ে যাবে। কোনো বেলাবেলির ঝামেলা নেই, আপনাকে শিটও কিনে আনতে হবে না অত টাকা খরচ করে। জাস্ট এই দুই কাপ ময়দা দিয়ে আপনি পনেরো থেকে বিশটার মতো এরকম রোল তৈরি করতে পারবেন। একটু সময় দিবেন, এক মিনিটের মতো সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো লাগে। এক মিনিট দিলে প্রপারভাবে সাইড থেকে উঠে আসবে। দেন এটাকে উঠিয়ে একটু ঠান্ডা হতে দিবেন। আমি এভাবে করে প্রায় আমার ষোলোটার মতো হয়েছে, আমি বানিয়ে নিয়েছি। প্রতিটাকে বানিয়ে আগে এক একসাথে করে রুটির মতো জমিয়ে তারপর আমি এটাকে প্রসেস করেছি। দেখতে পাচ্ছেন চারদিক থেকে উঠে আসছে। উঠিয়ে যে দেখেছেন আমি এখানে কিভাবে রোলটা করব সেটা আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আমি আমার পছন্দ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর দুই পাশ থেকে ফোল্ড করে পুরোটাকে ঘুরিয়ে এখন এটাকে পেঁচিয়ে সামনের মুখটাকে আপনি যেই গোলাটা দিয়ে আটা রুটিগুলো করছেন সেখান থেকে একটু মুখটাকে দিয়ে বন্ধ করে দিলে এটা সিল হয়ে যাবে। এভাবে সবকটা বানিয়ে নেবেন। তারপর এটাকে সুন্দর করে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে ফোল্ড করে দিবেন, মাঝখান থেকে এটাকে উল্টিয়ে তারপর এটাকে একটু টেকনিক্যালি ঘুরিয়ে নিলে হবে। মুখটাতে আপনি যে আটার গোলাটা দিয়ে রুটি করছেন সেটা দিয়ে একটু মুখটাকে সিল করে দিবেন, তাহলে আর এটা খুলে যাবে না। এই প্রসেসে আমি সব কটা বানিয়ে নিব এবং এদিকে প্যান গরম করে আমি এটাকে ভাজতে চলে আসলাম। এটা সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের সসের সাথে করেছিলাম। সস, টমেটো চাটনি অথবা আপনার যে কোনো রকম বাচ্চারা যেভাবে পছন্দ করে সেরকম আপনি সার্ভ করতে পারেন। এই ছিল আমার আজকের আয়োজন। আসসালামু আলাইকুম।